আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid M R T channel থেকে আজকের আলোচনা সিরাপ Basak। Basak একটি ঠান্ডা কাশি সিরাপ। ওষুধটি প্রস্তুতকারক হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকাফ বাংলাদেশ। আজ আমি Basak সিরাপের নির্দেশনা, সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নির্দেশনা: শুষ্ক অস্বস্তিকর কাশি, অ্যালার্জি ও ধূমপানজনিত কাশি, স্বরভঙ্গ ও গলা ব্যথা, হাঁপানি ও শ্বাসতন্ত্রের সংক্রমণ। প্রিয় বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। এই ওষুধটি সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক তিন চার চামচ করে দিনে দুই থেকে তিনবার, বারো বছরের কম বয়সের শিশু এক দুই চামচ করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভ অবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তিনি মহান আল্লাহ এক অদ্বিতীয়। সূরা আল ইখলাস আয়াত এক। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।